এই জুতার নামই তো ককাই কইছিল আঙ্কে এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম 1000 কোন ও দাম দাম না কোকি এই 1000 টাকা তো কোপায় নিছে বাবা রে আমি 300 টাকা দিই কাকাই তো দেখি ব্র্যান্ড বুঝেনা এক জোড়াই আছে আপনি দুই জোড়া একসাথে লইবেন দিখা 100 টাকা কমায় রাখা

নিয়েছে